তো হয় নাই, দু একটা নিচে হিমোগ্লোবিন বুঝতে পারে।
রুগীও তো বুঝতে পারে না রুগীর যে অবস্থা ক্রিটিক্যাল,
হ্যাঁ, শরীরে একটু শক্তি আছে, এই কারণে লড়তেছে।
এই সমস্ত রোগী আপনার খালি যদি খালি পড়ে যায় তাহলে মরে যাবে,
শরীরের না মাথায় মাথায় শক্তি। হুম শেষ।
একবার ব্লক হয়ে যাবো।
হুম
তেল ছাড়া তো মেশিন চলে না।
তো বুঝতে পারে নাই রুগীর যে কন্ডিশন, রুগী নিজেও বুঝতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে।
মোট করে এখন।
ওর ব্লাডের একটা ছবি আমার দিয়ে দেন, আপনার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই দিব দিব আছে এই না দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই সুমন ভাই প্রথমবারের মতো নিজের লাল ভালোবাসা দান করলেন। প্রত্যেকেই যারা দেখছেন প্রত্যেকে ভাইয়ের জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করে। আসলে আমি লাইভ করার একটা উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন আমাদেরটা দেখে অন্তত আগ্রহী হয়, এই জন্য, কাউকে দেখানোর জন্য নয়। আর বিশেষ করে আজকে যে কথা না বললে নয়, আমি আসলে একটা ডোনার নিয়ে আসছি। তো ও বললো যে ওর এ পজিটিভ, ও যখন টেস্ট করছে এ পজিটিভ আসছে। তো আসার পর আমি আমার কেন জানি সন্দেহ হলো, তো আমি কি করলাম যে ওকে নিয়ে আসার পর ওর ব্লাডটা প্রথমে টেস্ট করলাম, দেখলাম যে হচ্ছে তার বি পজিটিভ। তখন রুগীর কন্ডিশন এত খারাপ, হিমোগ্লোবিন দুইয়ের নিচে, দুইয়ের কাছাকাছি। তো পরবর্তীতে আমাদের সুমন ভাইকে ফোন দিলাম যে ভাই রুগীর কন্ডিশন খুব খারাপ, হিমোগ্লোবিন দুই। তো আমাদের সুমন ভাই হচ্ছে উনি নিজেও বুঝতে পারছে যে যখন আমি ওনাকে হিমোগ্লোবিন দুই বললাম, তো ওনার ওয়াইফের সময় আসলে ওনার ব্লাড লাগতে গেছিল, তো উনি নিজেও বুঝতে পারছে যে আসলে হিমোগ্লোবিন দুই থাকার কারণে রুগীর অবস্থা খুবই খারাপ। উনি একদম সাথে সাথে ফোন দেওয়ার সাথে সাথেই চলে আসছে। তো একটু সুমন ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনার দানকে কবুল আর মঞ্জুর করে। উনি যেভাবে আসলে মানবতার সেবা একদম কোনো কিছু না দেখেই চলে আসছে রক্ত নিজের লাল ভালোবাসা দান করার জন্য, তার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ থাকে, ন্যাক হায়াত দান করে। এবং আরেকটা বিষয় হচ্ছে উনি আমাদের হাজীগঞ্জে একদম সবচেয়ে ভালো, যদিও এটা এটা আমার দিক থেকে আমি বলি, ভালো একজন পাখি বিক্রেতা।
ওনার নিজের ফার্ম আছে, তারপর ওনার নিজের পাখি আছে, পার্সোনাল পাখি আছে। আপনাদের যাদের পাখি লাগবে ওনার কাছে চলে আসবেন পূর্ব পূর্ব পাশে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি যে আসলে এই মহানুভবতা পরিচয় দিয়েছেন, মহানুভবতার পরিচয় দিয়েছেন, এই জন্য একটু খাস করে ওনার জন্য একটু দোয়া করবেন। হেলান দিবসে ওনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনার এই দানকে কবুল আর মঞ্জুর করে এবং সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদ, আল্লাহ যেন নেক হায়াত দান করে। আচ্ছা, আমি ছবি তুলে নিই।